কারণ ডক্টর ইউনুস ঘোষণা করেছে ভারতের সমস্ত চ্যানেল বাংলাদেশ বয়কট করে দিল। আসলে মানুষ যাই হোক, নামটা তো একটা নবীর নাম, জোরে কোন কথা ঠিক কিনা? কোন নবী? ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে শহর দম পরে সে ইসমে আজম, মাসেরই উদর হইতে বাঁচাইলে প্রাণ। সবাই বলেন আল্লাহ আল্লাহ, তুমি জানলি জালালহু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা বিশ্বাস করি যে আল্লাহর কাছে ভগবানের অস্তিত্ব সবাই বলা লাগবে, কারণ আপনারা মনে করতেছেন যে আপনাদের ভাদারই খালি ওয়াজ হচ্ছে, তা না। এই যে ক্যামেরাগুলো দেখতেছেন, এই ক্যামেরার মাধ্যমে লাইভ করে গোটা বিশ্ব আপনাদের ভাদারের ওয়াজ দেখতেছে। সুবহানাল্লাহ। বুঝতে পারতেছেন না আপনাদের ওয়াজ এখন কোন জায়গায় চলতেছে? আমেরিকাতেও চলতেছে, লন্ডনে চলতেছে, সৌদি আরব চলতেছে, মালয়েশিয়ায় চলতেছে। বাংলাদেশের যত মানুষ বিশ্বে বসবাস করে সবাই আপনাদের ভাদারের ওয়াজটা লাইভে দেখতেছে। সুবহানাল্লাহ। তাহলে আপনারা যে কথাটা বলতেছেন, খালি আপনাদের মধ্যেই না তো কথা চলে যাচ্ছে। ভগবানের ভ বাদ দেন, দেন গবানের কোনো অর্থ ডিকশনারি নাই, খুঁজে দেখেন নাই। গবানের গ বাদ দিলে বান মানে বন্যা, দুনিয়ার কোনো মানুষ চায় না। বা বাদ দিলে নো মানে নাই, ভগবান নেই। আর সেই ভগবানের পাওয়ার নিয়ে ওরা হামাকরক ধরবার চায়। আর আমাকে আল্লাহর খবর কি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যদি আপনার মন চায় আলিফ বাদ দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আবার যদি মন চায় আর একটা লাম বাদ দেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। আবার যদি মন চায় লাম বাদ দিয়ে দেখেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আমরা যাকে আল্লাহ বিশ্বাস করি তার সব কিছু বাদ দিলেও আল্লাহ বাদ পড়ে না। মুসলমানের আল্লাহ সদা বিরাজমান। জোরে কোন ঠিক কিনা? এখন আপনারা বলেন, আমাদের ভারতে জন্ম নেওয়া ভালো না বাংলাদেশে জন্ম নেওয়া ভালো? আমরা কিন্তু খুবই ছোট, আমাদের পারমাণবিক বোমা নাই, আমাকে অ্যাটম বোমা নাই, আমাদের ভারতের মতন অত যুদ্ধে অস্ত্র নেই, কিন্তু আমাদের কি আছে? আর ইমানের কথা পরে বলবো, আগে বলবো আমাদের আল্লাহ আছে। ধরে কোন কি আছে?
আল্লাহর সাথে কিছু কুলাবে? আল্লাহ কোরআন কারিমে লক্ষ্য করে বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গোটা পৃথিবীর রাজত্ব, কর্তৃত্ব, মালিকানা একমাত্র কার হাতে? না মোদির হাতে? কার হাতে? এটা কিন্তু বিশ্বাস করে বলা লাগবে। আল্লাহ রাসূল বলেছেন এমন একটা সময় আসবে তখন হিন্দু মুসলমানের মধ্যে একটা যুদ্ধ শুরু হবে। সে যুদ্ধের নাম হলো গজওয়াতুল হিন্দ। এই যুদ্ধে যে সমস্ত মুসলমান দুনিয়া থেকে বিদায় নেবে, রাসূল বলেছেন তাকে বদরি শহীদদের সঙ্গে আল্লাহ কবুল করে নেবে। তাহলে আমাকে লাভ না লস? আমরা মরে গেলেও জান্নাত, বেঁচে থাকলেও লাভ। আর হিন্দুকের খবর কি, মরে গেলে? এই জন্য মুসলমান কোনো কিছুকেই ভয় করে না, কারণ মুসলমান বিশ্বাস করে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুয়ুদিকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার। আমরা আল্লাহর প্রশংসা কেন করব? আপনারা একজন বললেন আল্লাহ সুস্থ রাখছে তাই না, এটাও কারণ, কিন্তু এক নম্বর কারণ হলো আল্লাহ দয়া করে রহম করে আমাদেরকে মুসলমানের ঘরে মুসলমান হিসাবে কবুল করেছেন। যদি হিন্দুর ঘরে পাঠাতো তাহলে আমাদের অবস্থাটা কি হতো? যদি ইহুদি খ্রিস্টানদের ঘরে আল্লাহ পাঠাতো আমাদের করার কিছু আছে? কিন্তু আল্লাহ ওই সকল ঘরে না পাঠায় সরাসরি আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন। খুশি না বেজার? তাহলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। এখানে কোনো গল্প করা চলবে না, একে কোনো কথা চলবে না বাজান। আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দা। আমাদের ভাগ্য কত ভালো। রাসূল বলেছেন কেউ যদি সারা জীবন পাপ করে আর মৃত্যুর সময় যদি ঈমানের সাথে মৃত্যুবরণ করতে পারে, আমি রাসূল ওয়াদা দিয়ে দিলাম তাকে জান্নাতে না নিয়ে আমি রাসূল জান্নাতে যাব না। চিন্তা করছেন যে সারা জীবন যদি আমরা পাপ করি আর মরার সময় যদি ঈমানের সাথে বিদায় নেই, রাসূল আমাদের উকিল হবেন, আমাদের ব্যারিস্টার হবেন, আল্লাহর সামনে আমাদের ওকালতি করে আমাদেরকে জামিন করে জান্নাতে পৌঁছে দিবেন। এমন একজন নবী পাওয়াতে খুশি না বেজার? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আমাদের নবী কি শুধুই নবী?
না না না, আমরা কিন্তু দরুদের মধ্যে আরবিতে বলে দিছি, বাংলাতে হয়তো বোঝেননি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, কি বলছেন? না না না, এই যে সাইয়্যিদিনা শব্দের অর্থ কি? আচ্ছা, এই সর্দার না কয়ে নেতা কওয়া যায় না? সর্দার একটু ছোট ছোট মনে হয়, এই লোকটা গ্রামের সর্দার না, নেতা বলে একটু বেশি পাওয়ারফুল মনে হয় না? তা আমাদের নবী কি সর্দার না নেতা? কেমন নেতা? আমার নেতা তোমার নেতা। যারা না বলে মুখ বন্ধ করে থাকলেন থাকেন, কোনো অসুবিধা নেই, অসুবিধা আপনার। এই একটা স্লোগানে হয়তো আল্লাহ আপনাকে জান্নাতে কবুল করতে পারে। জোরে কোন পারে কি পারে না? হ্যাঁ, আপনি কি মনে করছেন নামাজ দিয়ে, রোজা দিয়ে, হজ দিয়ে আপনি জান্নাতে যাবেন? আল্লাহ কোরআনে বলেছে ওয়াবতাগু ইলাইহি ওসিলা, যে কোনো একটা ওসিলায় আল্লাহ তোমাকে নাজাত দিয়ে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে যারা ল্যাপের মধ্যে না ঢুইকা, তোষকের মধ্যে না ঢুইকা, এই ঠান্ডার মধ্যে শীতের মধ্যে যারা জান্নাতের বাগানে আছেন, এই ওসিলা আল্লাহ আমাদের জান্নাত দিবার পারে। জোরে কোন পারে কি পারে না? হ্যাঁ, মুসলমানের বাচ্চা মেলার মধ্যে কথা কয়, দেখছেন? মুসলমানের বাচ্চা, আরে আফসোস লাগে, আফসোস যে তুমি মুসলমানের সন্তান হয়ে আজকে কোরআনের মাহফিল বাদ দিয়ে তুমি মেলার মধ্যে গল্প করো। এত রাত, এখনো তোমার মেলা শেষ হয়নি, কি বলেন? এই জন্যে এটা একটা ওসিলা হতে পারে। বিশ্বাস করতেছেন না নাকি? আচ্ছা, আল্লাহ কোরআনই বলেছেন ওয়াবতাগু ইলাইহি ওসিলা, আমি তোমাদের নাজাতের ব্যাপারে ওসিলা অন্বেষণ করব। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তোমাকে জান্নাত দিবেই, দিবে না? দিবেই, কিন্তু কোন ওসিলাই দিবে? হতে পারে আজকের এই মাহফিলের ওসিলাই। এই বাবা, এখন তুমি আবার কি শুরু করলে কি? না না, এই দুই দিকে তোমরা সেট করছো, একেবারে ইয়ার লাগাল হয়ে গেছে। এখন এই সাইডের লোকগুলোকে আমিও দেখতে পাচ্ছি না, ওরাও আমাকে দেখতে পাচ্ছে না। আন্দারা মার দেওয়া লাগতেছে, কি এক বিপদ। না না, ভাঙ্গা ফেলে দিলে হবে না। হ্যাঁ, হইচই না করে এখানে অসংখ্য রহমতের ফেরেশতা, আপনাদের চাইতেও ফেরেশতা এখানে বেশি, কম না বেশি? এই যে আপনারা সবাই বসে আছেন, আমি বসে আছি, আমাদের প্রত্যেকের সাথে দুটা করে ফেরেশতা আছে, আছে না নাই? তাহলে এই হিসাবে তো ডবল, আমরা যা আছি ফেরেশতা তার ডবল। আর অসংখ্য ফেরেশতা আজকের এই সামিয়ানা থেকে আরশ পর্যন্ত দাঁড়িয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
এই ফেরেশতাগুলো যেন আমাদের পক্ষে সাক্ষী দেওয়ার পারে। আমরা হইচই করলে ফেরেশতারা মনে করবে যে আল ইনসান আশরাফুল মখলুকাত, আল্লাহর যত সৃষ্টি আছে সর্বশ্রেষ্ঠ সৃষ্টির নাম হলো মানুষ। ইনসান মানে মানুষ। আল্লাহর প্রশংসা করার কারণ হলো আল্লাহ আমাদেরকে ভাগ্য গুণে বিশ্ব নবীর উম্মত হিসাবে কবুল করেছেন, আর বিশ্ব নবীর উম্মত হওয়াতে আমাদের জান্নাত পাওয়া আল্লাহ সহজ করে দিয়েছে। প্রশংসা করব কার? মাশাআল্লাহ। আল্লাহর প্রশংসা করার আর একটা কারণ হলো এই যে দেখতেছেন পবিত্র কোরআন। এখানে আজকে অবশ্য লিখছে ইসালে সওয়াব মাহফিল। ইসালে সওয়াব মানে কি? শেষে খাওয়া দাওয়া নাকি? না না, ইসালে সওয়াব লেখা থাকলে জনগণ বুঝবি খাওয়া আছে রে। আর যদি তাফসির মাহফিল দেয়, কয় না খালি এমনি এমনি। ইসালে সওয়াব শব্দের অর্থ হলো আমাদের আপনজন যারা দুনিয়া থেকে কবরে চলে গেছে তাদের রুহের মাগফিরাতে সওয়াব পৌঁছায় দেওয়া। বিশেষ করে এখানে একটা গোরস্থান, কবরস্থান। আমি বললাম যে ভাই গোটা পাড়ার কি এটা গোরস্থান? বলে না হুজুর, পারিবারিক কবর আছে, তবে আমরা এটা নতুন করে একটা সম্মিলিত গোরস্থান তৈরি করছি। আল্লাহ রাসূল কিন্তু পারিবারিক কবরকে পছন্দ করেন নাই, তিনি সম্মিলিত গোরস্থানকে পছন্দ করে সর্বপ্রথম আল্লাহ নবী নিজের হাতে যে গোরস্থান তৈরি করছে ওই গোরস্থানের নাম হয়েছে জান্নাতুল বাকি। নাম কি? জান্নাতুল বাকি। সাহাবীরা বললেন হুজুর সম্মিলিত গোরস্থানের মধ্যে লাভ কি? আল্লাহ রাসূল বুঝাই দিলেন এভাবে, মনে করেন আমি গরমের ভিতরে ওয়াজ করতেছি, গরম ওয়াজ করার কারণে আমার গাওটা খুব ঘামে যাচ্ছে। তখন এক লোক দয়া করে পাকাই না আমাকে বাতাস করতেছে, শুধুমাত্র আমাকে লক্ষ্য করি কিন্তু বাতাস করতেছে, হুজুর বাতাস একটু ঠান্ডা হবে, কিন্তু আমার আশেপাশে যারা আছে ওদেরকে কিন্তু লক্ষ্য করেনি। এখন আশেপাশে থাকার কারণে এরা কি বাতাস পাবে? এই যে আপনাদের গোটা গোরস্থানে যদি একজন আল্লাহওয়ালা শুয়ে থাকে, ওই আল্লাহওয়ালার জন্য আল্লাহ যখন রহমতের দরজা খুলে দেবে, প্রত্যেকটা কবর রহমতের একটা অংশ পাবে। ধরে কোন সুবহানাল্লাহ। আর একলা একলা দিবেন, ভালো হলে ভালো, খারাপ হলে শেষ। আমরা সকলে মিলে মরার পরও একসঙ্গে থাকতার চাই, কি ভাই? এই জন্যই কিন্তু গোরস্থানকে লক্ষ্য করে আজকের মাহফিল। এখন আসেন কবরকে নিয়ে আমি আজকে আলোচনা করব। বেশি রাজনীতিও করা যাবে না। এই গোলাম হোসেন যখন ওয়াজ করতেছিল, এক মেয়ে মানুষ, আমি যেখানে আছি ওখানে এক মেয়ে মানুষ বলতে, এক নামাদের এইখানে রাজনীতি করে, একটা মেয়ে মানুষ। আমি ওটা শুনে ভয় খেয়েছি ভাই, হায় হায়, এই এখনো হাসিনার মেয়ে আছে।
আমি বললাম আজ ওয়াজ শেষ রে। মরদগুলো তো বিড় বিড় করতেছে, আমি সব শুনতেছি কে কি বলতেছে, ওখান থেকে ওদের পাশে খাওয়া দাওয়া হচ্ছে, ওখানে কে কি বলতেছে আমি সব শুনতেছি। কিন্তু একটা মেয়ে যখন চিৎকার দিয়ে বললো এক আমাদের খালি রাজনীতি করতেছে, চিন্তা করছেন? তখন আমি নিয়ত করছিলাম রাজনীতি বাদ, খালি কবরকে নিয়ে ওয়াজ হবে। মরা যখন লাগবে কি নিয়ে মরবেন, কেন কবরে যাবেন, কবরে কেমনে গেলে আল্লাহ জান্নাত দিবে, এই বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করার দরকার আছে না নাই? এইগুলাই বলবো। কোনো রাজনীতি ফাজনীতি নাই, হাসিনা যা করে করুক, আমাকে যা হয় হোক। হ্যাঁ, এই কারণে আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমাদের কাহালুতে কোনো মানুষ যখন মারা যায়, মরার খবর শুনেই সকলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনাদের শেরপুরের খবর কি? ওই একই খবর। তার মানে বোঝা গেল মরার পরে আমাদের কাহালু যা, আপনাকে শেরপুরও তাই। আসলে এটা কি মরার আয়াত? হ্যাঁ, এইটাই বুঝতে হবে আগে। আল্লাহ কোরআন লক্ষ্য করে বলতেছেন, ইজা মানে যখন, আসাবাতুহুম মুসিবাত, তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, ক্বালু তখন তোমরা বলবা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন কি বুঝলেন, এটা কি মরার আয়াত না বিপদ আপদ মুসিবতের আয়াত? কারণ এখানে তো অ্যাঙ্গেলে নাই, ডাইরেক্ট একের সব দিক অর্থ আপনাদের শোনা দিলাম। ইজা মানে যখন, আসাবাতুহুম মুসিবা, তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, আল্লাহ বলতেছেন ক্বালু, তখন তোমরা বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন যে আপনারা ইন্না লিল্লাহ পড়েন মানুষ মরার পরে, এই ইন্না লিল্লাহর বাংলা অর্থ কি?
নিশ্চয় আমরা আল্লাহর জন্য।
কিছুটা হয়েছে হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি একটা গান গাই, দেখেন তো গান দিয়ে বুঝতে পারেন কিনা। এগুলো আসলে গান না, এগুলো হচ্ছে কোরআনেরই সুরে গানের আকারে আপনাদের সামনে উপস্থাপন করা। কোন বনের পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে। বুঝতে পারছেন? আমি একটু সহজ করে দিই, আমরা কোথায় ছিলাম, আমরা কোথায় আসলাম, আবার কোথায় যাব। একজন ভাই বলতেছে আমরা জান্নাতে ছিলাম। জান্নাতে আপনি আসলেন? আদম আলাইহিস সালাম জান্নাতে আসিল।
আদম আলাইহিস সালাম জান্নাতে ছিল, জান্নাতেই যদি থাকবে তাহলে কেন বললেন ওই গাছের কাছে যাইও না? জান্নাতের মধ্যে কোনো হুকুম থাকবে না তো। জান্নাতের শর্ত হলো ওয়ালা তাস্তাহি আনফুসুকুম, তোমার মন যা চাবে তুমি জান্নাতে তাই করতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামকে আল্লাহ কি বলছেন? ওই গাছের কাছে যাইও না। তার মানে বোঝা গেল জান্নাতে হুকুম আছে, সব গাছের কাছে যাবা, ওটার কাছে যাওয়া হবে না। এর মানে বোঝা গেল ওটা জান্নাত নয়। জান্নাতে যাইতে গেলে শর্ত হলো ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই আয়াতের বাংলা অর্থ হলো তুমি যখন আল্লাহর ইবাদতকারী বান্দা হয়ে যাবে তুমি তখনই জান্নাতে প্রবেশ করবে। ইবাদত করা ছাড়া জান্নাতে প্রবেশ করা যাবে হ্যাঁ, একে ডাইরেক্ট ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এখন আমরা বলবো আমরা জান্নাতে ছিলাম না, আমরা একটা জগতের মধ্যে ছিলাম। সে জগতের নাম হলো আলমে আরওয়াহ। আলমে আরওয়াহ, রুহের জগৎ। এই রুহের জগৎ থেকে আল্লাহ আমাদেরকে পাঠাইলো দুনিয়ার জগৎ। এই দুনিয়ার জগৎ থেকে আমরা যাব কবরের জগৎ। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেন সর্বশেষে যেই ব্যক্তি দুনিয়া ছাড়বে কবরের জগতে তাকে কম পক্ষে 50,000 বছর থাকা লাগবে। কত বছর? বিশ্বাস করতেছেন না নাকি? আফসোসের কিছুই বোঝা যাচ্ছে মনে হয় কি। সর্বশেষে যেই ব্যক্তি মৃত্যুবরণ করবে কবরের জগতে তাকে 50,000 বছর থাকা লাগবে। যে দুনিয়ার জগতে আমাদের কোনো কি নাই, নিশ্চয়তা আছে নাকি? আপনি যে তিনতলা চারতলা বাড়ি বানাচ্ছেন আর বারবার ঘাড় কাত করে দেখতেছেন, কি দেখো ভাই, রড বার করে রাখছি হুজুর, আর একতলা করবো, আর একতলা। দুই কান্দের ফেরেশতা কয়, পাগলা উপর দিকে তাকাস না রে, তোর বাড়ি তিনতলা না, তোমার জায়গা হলো নিচতলা। জোরে কোন কি তলা? নিচতলা। একতলা না, একতলা না, নিচতলা মানে কি? আন্ডারগ্রাউন্ড। এখন নিচতলায় যদি আমরা যাবার চাই, আল্লাহ বলেছেন কোনো সমস্যা নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কোনো সমস্যা নাই, যদি মুসলমান হয়ে মরতে পারো তোমাদের নিচতলা কবরকে আমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দেব। তার মানে কি বুঝতেছেন? কি হয়ে মরা লাগবে? আমরা কার ঘরে জন্ম নিছি? মুসলমানের ঘরে জন্ম নিলাম, অথচ আমাদেরকে আল্লাহ বলতেছেন মুসলমান হয়ে তোমাকে মরা লাগবে। এখানেই তো মারিফতের পেঁয়াজ। কিন্তু মুসলমানের ঘরে জন্ম নিলাম, আবার আল্লাহ কেন বলতেছেন মুসলমান না হয়ে মরিস না রে? তার মানে বোঝা গেল মুসলমানের ঘরে জন্ম নিয়ে অনেকে কাফের হয়ে মরে, আবার অনেকে কাফেরের ঘরে জন্ম নিয়ে মুসলমান হয়ে মরে। কথা ঠিক কি না কথা বলে? হ্যাঁ, মুসলমানের ঘরে জন্ম নিয়ে কোরআনের কথা বললে কয় রাজনীতি করতেছে, ওই কি মুসলমান? আল্লাহর কোরআনের আইন বাংলাদেশে চালু হবে, এই কথা শোনার পরে তার কলিজার মধ্যে কষ্ট হয়, বুঝবেন ও মুসলমান না, ও হলো মুনাফিক নম্বর ওয়ান। জোরে কোন কথা ঠিক কিনা? এক নম্বর মুনাফিক। নবীর পিছনে নামাজ পড়ে, নবী হলেন ইমাম, সামনে কাতারের মুসল্লি, পাগড়ি ঠিক আছে, দাড়ি ঠিক আছে, জুব্বা ঠিক আছে, সব এক নম্বর। কিন্তু কোরআনের একটা আয়াত যখন নাজিল হলো তখনই ওই ধরা খেল। আর টুপি পাগড়ি জুব্বার মধ্যে যে কি মাল লুকাইছিল এটা আগে নবী বুঝতে পারেনি, কিন্তু যখন কোরআনে একটা আয়াত নাজিল হয়েছে তখন এই ধরা খাচ্ছে। আয়াতটা হলো ইয়া আইয়ুহান নাবিয়্যু হারজিল মুমিনিনা আলাল কিতাল। ওগো নবী, যাদেরকে কাতারবদ্ধ করে জামাত নামাজ আদায় করতেছেন তাদেরকে কাফের বেঈমানদের বিরুদ্ধে সৈন্য হিসাবে গড়ে তোলেন, কারণ যে কোনো সময় মক্কার কাফেররা মদিনা আক্রমণ করতে পারে, আর মদিনা আক্রমণ করলে আপনি নামাজ দিয়া রোজা দিয়া মদিনা রক্ষা করতে পারবেন না, ওই কাফেরদের বিরুদ্ধে অস্ত্র ধরা লাগবে।
ঠিক,
কার কথা?
আল্লাহর কথা।
এই আয়াত যখন নবী সাহাবীদের সামনে বললেন, এই সামনে কাতারের মুসল্লি ওই মন খারাপ করে নবীকে বলতেছে, হুজুর এটা না গন্ডগোলের আয়াত।
আব্দুল্লাহ বিন উবাই।
আপনারা বলেন এটা গন্ডগোলের আয়াত। আজকে যদি ভারতেরা বাংলাদেশকে আক্রমণ করে, আমরা তখন মসজিদে যাই বলবো, দোয়া করবো, আল্লাহ আল্লাহ আল্লাহ, ভারতের হাত থেকে আমাদের দেশকে রক্ষা করো আল্লাহ। এই দোয়া করার টাইম আছে? এই আয়াত নাজিল হওয়ার পর আর দোয়া করার সময় আছে? যার যা আছে ইমানের বলে বলিয়ান হয়ে হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ করা লাগবে। ঠিক না? হ্যাঁ, এই আয়াতই। যদি মক্কার কাফেররা মদিনা আক্রমণ করতে আসে, আপনি দোয়া দিয়া, দরুদ দিয়া, নামাজ দিয়া, রোজা দিয়া আপনি মদিনা রক্ষা করতে পারবেন না, বরং ওদের বিরুদ্ধে অস্ত্র ধরা লাগবে। এ কথা কার?
আল্লাহ
এখন এই জুব্বালা কি কয়?
গন্ডগোলের
আজকে যারা বলতেছে রাজনীতি করতেছে, এরা কি ওই একই মাল।
একই কথা।
আল্লাহ নবী চমকে গিয়ে বললেন, মাবুদ,